কি বলতে হবে ঠাকুর বলো দেখি বুঝিয়ে ভালো করে ঝালিয়ে নি? ট্রেনে উঠবার আগে দুর্লভ আর একবার ভরচাজকে জিজ্ঞেস করলে ভরচাজ ভারী বিরক্ত হল আজ প্রায় সাত আট দিন ধরে তাকে সে সমানে বোঝাচ্ছে কিন্তু এখনও কথাটা তার মাথায় ঢুকল না কিন্তু বিরক্তির ভাব সম্পূর্ণ গোপন রেখে পড়লে বলবি একালি জমি আজ বিশ তিরিশ বছর ধরে দেখে আসছি ষষ্ঠী ভরচাঁদ বর্গায় দখল করছে চাষ করে কে জিজ্ঞেস করলে কি বলবো? কোনো দিকে না তাকিয়ে ভরচাজ বললে সোনাউল্লা এই কথা এ আমার খুব মনে থাকবে দুর্লভ নির্ভাবনায় ঘাড় হেলালো বললে দু পয়সার পান কিনে দাও ঠাকুর ভরচাঁচ পান কিনে দিল এক মুখ পান চিবতে চিবোতে দুর্লভ ট্রেনে উঠল এমন নির্লিপ্ত যেন কত সে ট্রেনে উঠেছে রাত্রের ট্রেন ব্রাঞ্চ লাইন সকালের দিকে এ অঞ্চলে আগে একটা ট্রেন ছিল বছর দিনে উঠে গেছে তাই আদালতের প্যাসেঞ্জার এই ট্রেনেই শহরে যায় কেউ হোটেলে কেউ বাজারে কেউ বা স্টেশনের প্ল্যাটফর্মে রাত্রি যাপন করে পরদিন সাড়ে দশটায় গিয়ে হাজিরা ফাইল করে বেজায় ভিড় থাকে ট্রেনে আজকের শেষ ও কালকের প্রথম ট্রেন সেদিনও ছিল গাড়িতে উঠেই দৌড়লা বিরক্ত হয়ে বললে একে একটা জঘন্য গাড়িতে নিয়ে এলে ঠাকুর গদি নেই যে ভরচাজ বললে দাঁড়া আমার কম্বলটা ভাঁজ করে পেতে দিচ্ছি তা তো দেবে কিন্তু জায়গা কোথায় এই তুই ওর তো পবন ভরচাচ একজনের কাঁধে একটা টোকা মারলে আর এই নটোবর ওরে সখীচরণ ওগো বেয়াই মশায় তোমরা একটু সরে বসো দুর্লভকে বসতে দাও পবন উঠে দাঁড়াতেই দুর্লভের কমলা স্থিত জায়গা হলো। কিন্তু তবু তার অস্বস্তি খুঁজল না বললে না এভাবে বসলে জামাটা একেবারে দলা দলামোচা হয়ে যাবে দাও ধোঁয়া বার করো ঠাকুর ভরচাজ পকেট থেকে সাদা সুতোর বিড়ি বার করলে কি গুচ্ছের বিড়ি বার করছো সাক্ষী দিতে যাচ্ছি একটা সিগারেট খাওয়াও ভরচাজ অপ্রস্তুত হয়ে গেল বললে এখন একটা বিড়ি ধরা নাগরথ স্টেশনে সিগারেট কিনে দেব দুর্লভ মুখ ভার করে বললে দখলের বয়স তবে তোমার তিন চার বছরে নেমে যাবে ঠাকুর বিশ তিরিশ আমি বলতে পারবো না একটা সিগারেট খাওয়াতে পারো না বর্গা লাগিয়ে দখল করো না বলে নিজেই হাল চালাও বলো না কেন আছে না কি হে সখীচরণ ভরচাঁদ সহযাত্রীদের দিকে ভিক্ষুকের চোখে তাকাতে লাগল আছে নটোবর বললে নটোবর যদিও মাস্তত শালা এবং যদিও বয়স্ক ভগ্নিপতির সামনে ধূমপান তার নিষিদ্ধ তবু এই যাত্রায় চক্ষু লজ্জা করলে চলে না কেননা দুর্লভী একমাত্র অনাত্মীয় ইন্ডিপেন্ডেন্ট সাক্ষী তাকে চটানো মানেই মামলাটি চটিয়ে দেওয়া আর সব সাক্ষীকে এতটুকু খোঁচা দিলেই রক্ত না হোক রক্তের সম্পর্ক পড়বে বেরিয়ে চৌহদ্দিটা শিখিয়ে দিলে হতো না পবন প্রস্তাব করলে পূবে ভেটকিমারির খাল পশ্চিমে মাদার মণ্ডল উত্তরে বিষ্ট গোলদার আর দক্ষিণে সাবেত দলের মধ্য থেকে বুড়ো পতিপ্রসন্ন মানে গা সম্পর্কে ভরচাজের বেআই বিড়বিড় করে আওড়ে দিলে এর দাদার নাম ছিল সতীপ্রসন্ন মিলিয়ে নাম রাখতে গিয়ে এ হয়েছে পতিপ্রসন্ন ভেটকি মারি না বোয়াল মারি ওসব আমি বলতে পারবো না ভরচাজ দুর্লভ সিগারেটে লম্বা টান দিলে বললে পাশের জমি ঠাকুরদা দখল ছিল বলে দলিল লেখা আছে বলছো সেই জোরে সাক্ষী দিতে এসেছি নইলে কাতলা মারি কি চিংড়ি মারি ওসবের আমি ধারধারি না দরকার নেই ভরচাঁজ সায় দিলেন একালি জমি তাই বললেই যথেষ্ট আর বিশ তিরিশ বছর ধরে ষষ্ঠী ভরচাজ দখল করছে বরগাই বর্গাদার কে মনে আছে তো সে যাই হোক শহরে একটা টকি দেখাতে হবে ভরচাজ। দুর্লভ চোখ বড় করে বললে কিন্তু বল আগে বরগা করতো কে দাঁড়াও ভেবে নিই সিগারেটে জ্বলন্ত টান দিয়ে দুর্লভ চোখ বুঝল কাটল কতক্ষণ কি রে ঘুমিয়ে পড়লি নাকি ভরচাচ তার হাঁটুতে ঠেলা মারলে ও হ্যাঁ উঠল হকচকিয়ে ছোট একটা টেপা বাতি চাই আমার পকেটে যাতে লুকিয়ে নেওয়া চলে মুখ চোখ একেবারে তা ঝলসে দেব না ভরচাচ তিরিক্ষি হয়ে উঠল তোর টেপা বাতি বরগাদারের নাম কি বেফাজ নাম বলাচ্ছে সের্ফ বলে দেব স্মরণ নেই তাই না পতি ঠাকুর দুর্লভ পতি প্রসন্নের দিকে ঝুঁকে এলো তুমি জেরায় থেকে গেলেই বলতে হবে স্মরণ নেই তবে আর ভাবনা কিসের বরগাদার কে মনে না থাকে স্পষ্ট বলে দেব স্মরণ নেই ধর্মাবতার হ্যাঁও নয় নাও নয় কে শুনি না ভরচাস ধমকে উঠল শুনে রাখ সোনা উঠল সোনা উল্লো বর্গা করে সোনা উল্লো যা রূপা উঠল তাই আসেনি তো কেউ সেজন্য তোকে ভাবতে হবে না বাবু তাকে ধরে নিয়ে আসবে বলেছে আসুক আর না আসুক নামটা তুই তার ভুলিস নে আমি কি তেমনি ছেলে কিন্তু যাই বলো টেপাবাতি চাই একটা ঠিক গোল হয়ে আলো পড়বে সমস্তখানা গোল মুখের ওপর সিগারেটের টুকরোটা বাইরে ছুঁড়ে ফেলে দুর্লভ শিথিল গলায় বললে একটু সরু হও পবনচন্দ্র পা দুটো একটু টান করি জায়গা ছেড়ে পবন উঠে দাঁড়ালো পুটুলিটা তোর এগিয়ে নিয়ে আমার মাথার নিচে শান্তিতে থাকবে ভরচাচের ইশারায় নটবর উঠে দাঁড়ালো এবং তার জায়গাটা অধিকার করল তার পুটুলিটা দুর্লভ স্বচ্ছন্দে তাকে শিরোধার্য করল বাঘ তার জন্যে লাইন পেটেছিল বলে নিদারুণ শব্দ হয় এখানকার ট্রেনের চাকাই কিন্তু দেখা গেল বনের বাঘ তারা পেয়ে বাসা নিয়েছে দুর্লভের বিস্ফারিত ও রোমশ নাসা রন্ধে বেঞ্চির ফাঁকে মেঝের ওপর হাঁটু গুটিয়ে নটবর আর পবন বসে আর দরজার বাইরে মুখ বাড়িয়ে দাঁড়িয়ে ভরচাঁজ হোটেলে বেজাই ভিড় খাওয়া যদি বা মেলে সোয়াই দুষ্কর ভরচাচ নটবরকে বললে খেয়ে তোরা স্টেশনে চলে যা ঘুমোতে দুর্লভকে নিয়ে আমি এখানে থাকব। জায়গা কোথায় এখানে নটোবর আপত্তি করলে হোটেলওয়ালা একখানা বেঞ্চ দেবে বলেছে ছ পয়সা ভাড়া ভাবছি দুর্লভকে ওটাতে শুতে দিয়ে আমি নিচে মাটিতে শুয়ে থাকব গ্রীষ্মকাল কষ্ট হবে না পবন গরম হয়ে উঠল বললে দুর্লভ তো না ও ওসবে বেঞ্চিতে আর তুমি বামন হয়ে শোবে মাটিতে এ কি অনাচারের কথা ভরচার চোখ টিপে বললে যা আর বকাস নেই দুর্লভী আমাদের ভরসা ওকে ঠান্ডা রাখতে হবে এক রাতের তো মামলা তাতে কি যায় আসে মোকদ্দমাটা তো আগে পাই ভিড়টা বেশিরভাগই দেওয়ানি বোচকাতে নথি কাছায় টাকা আর ললাতে দুর্ভাগ্য আর কতকগুলি ফোরে আর দালাল এর থেকে ওকে কাড়ে ওকে ভাগিয়ে একে বাগাই যা যা সেদিনের ছোকরা নবকেষ্ট আইনে রোজ আনে কি হ্যাঁ আর যত জানে তোমার ওই বুড়ো হাবড়া বিপিন হালদার দু কথা ইংরেজি বলতে গিয়ে যে ইয়ে ইয়ে করে কেঁদে ফেলে আরে দাদা উকিল টুকিলে কিছুই নেই ভিড়ের মধ্যে থেকে কে বলে উঠল সবই অদৃষ্ট তুমি বললে এ সে বললে ও আর তার বাবা বললে কিচ্ছু না কিচ্ছু না আরেকজন সাই দিলে শুধু বাজি খেলা যেমন আতসবাজি তেমনই মামলাবাজি উকিল হাকিমে করবে কি দুর্লভ এরই মধ্যে চেনা অচেনা অনেকের সঙ্গে জমিয়ে নিয়েছে কত দিয়ে কিনলে এই চাদরখানা হ্যাঁ সাক্ষী দিতে এসেছি তাই গায়ের পয়সা খরচ করে চাদর কিনব তবে দিলে কে দুর্লভ হাতে করে জমিটা পরক করতে লাগল পাটি কিনে দিয়েছে সে আবার কে যার মামলা সে শহরে এসে ভদ্র সমাজের সামনে দাঁড়িয়ে সাক্ষী দেব কাঁধে একখানা গামছা ফেলে তো আর কাঠ গিয়ে দাঁড়াতে পারি না তাই নায়েব মশাইকে বললাম গায়ের একখানা চাদর চাই বহু মারামারি করে তেরো আনা দিয়ে এখানা উদ্ধার করেছি শটান ভরচার্যের সামনে গিয়ে হাত পাতলে না ছাড়াছাড়ি নেই গায়ে চাদর দিতে হবে ঠাকুর মামলাটা আগে জিটি চাদর কেন তোকে দরখা দেব দেখিস কাজ হাসিল করবার আগে সব শালাই তা বলে কাজের পর তখন অষ্টরম্ভা না চাদর না দাও ছিটের অন্তত একটা হাফ শার্ট দিতে হবে তার চেয়ে চুল বাঁধবার জন্য একা না কাঁচি চেনে না পতি প্রসন্ন সহ্য হল না মুখ বেঁকিয়ে বললে সাক্ষী দিতে হবে বলে শালা একেবারে ঘাড়ে চেপে বসেছে নাপিত বলে হেনস্থা করো না পতি ঠাকুর দুর্লভ চোখ পাকাল খুঁড়ে সান দিয়ে রাখবো বলে রাখছি কই নিজেদের দিয়ে তো কুলালো না শেষকালে ডাক পড়ল সোনা আর দুর্লভ প্রামাণিকের এতই যখন হেনস্তা তখন পারব না সাক্ষী দিতে দুর্লভ একটা ঘাই মারল কেন দুর্লভ আদালতে গিয়েই তোকে শাট কিনে দেব ভরচাস তার পিঠে হাত বুলিয়ে আশ্বস্ত করলে আর চোখ মোটকে পতি প্রসন্নকে বললে সরে যেতে খেয়ে সবাই শুয়েছে দুর্লভ বেঞ্চির ওপর আর ভরচাস নিচে মাটিতে মাদুর বিছিয়ে গরম পড়েছে নিদারুণ কিন্তু দলিলপত্রের পুটুলি নিয়ে বাইরে শুতে সাহস হয় না মশারি নেই তাতে বিশেষ বেগ পেতে হয়নি কিন্তু রাত একটু ঘন হয়ে আসতেই দুর্লভের কাশি উঠেছে খুক খুক থেকে ক্ষণক্ষণে কাশি মুখের আর পাতা পড়ে না চোখের পাতা একত্র করে সাধ্যিকার রস্য আনুনাশিক শব্দে ভরচাজ কয়েকবার প্রতিবাদ করেছিল কিন্তু তাতে কোনো ফল হল না কাশি থামলেই সাক্ষী যায় চটে আর সাক্ষী চড়তেই কাশি আরও প্রবল হয়ে ওঠে কিন্তু কতক্ষণ পরে দেখা গেল কাশি তরল হয়ে এসেছে আর সেটা বেশ উত্তপ্ত তরলতা এতটা ভরচার্যের সহ্য হল না ধর্মরিয়ে সে উঠে বসলো ধমকে উঠলো দিশে মতো তোর তো দেখছি বড্ড গরম কাস দুর্লভ দুর্লভও উঠল খাড়া হয়ে দুহাতে পাঁচরা চেপে গলায় সাঁ শব্দ করে বললে যার ঠান্ডা কাজ তার কাছে যাও আমি পারব না তোমার সাক্ষী দিতে বলে আমি মরছি হাঁপা নিতে আর উনি এখানে জমির চৌহদ্দি মেলাচ্ছেন সকালবেলা দলবল নিয়ে ভর্তা চকিলের বাড়ি এসে হাজির হল বসেদের নতুন দালানে রাজমিস্ত্রির কাজ করতে এসেছিল সেখান থেকে মোহরি উল্লোকে ধরে এনেছে বলে দিলে সবাইকে চিনে রাখ এই সোনাউল্লো উকিল নরহরি বললে বৌনি করো হাকিম বড় করা ইংরেজিতে ছাড়া কথা বলে না আট টাকার কমে পারবো না কাজ করতে মোহরে টিপ্পনি কাটল আর বিনা গাউনে যদি মামলা চালাতে চাও তবে কম দিলে চলে কিন্তু জানো না তো গাউন পরে সওয়াল না করলে কোনো হাকিমে আর চোখ তুলে চেয়ে দেখে না আজকাল না না গাউন পরে বইকি। ভরচাজ ব্যস্ত হয়ে উঠল ফি তবে পুরো চাই টেনে বুনে কষাকষি করে চার টাকা বারো আনায় রফা হল মাই মুহুরি আট আনা আর সোনাউল্লোর দিনের মজুরি নরহরি মুহুরিকে বললে হাজিরা লিখে ওদের সব টিপটাপ নিয়ে ঠিকমতো ফাইল করে দাও গে তারপর ভরচাচার দিকে তাকিয়ে এ মামলায় তুমি নির্ঘাত ফল পাবে পুরুষ ঠাকুর হাইকোর্ট ছেড়ে প্রিভি কাউন্সিলেও তোমার কিছু করতে পারবে না খরচপত্র করে এত গুচ্ছের সাক্ষী এনেছো কেন দুর্লভ প্রামাণিক আর শোনা উল্লসেক শেখ ব্যাস কেল্লা ফতে লাগোয়া জমি বিশ কুড়ি বছর দখল চাষ আর রোয়া মারায় আর কাটা আর তোমাকে পায় কে তারপরে যা করবার করবে আমার এই মুখ ওদেরকে শুধু চৌহদ্দিটা বার কয়েক ঝালিয়ে নিতে বলো ত্যাকে টাকা গুঁজে নরহরি বাড়ির ভিতরে উঠে যাচ্ছিল ভরচাৎ শশ ব্যস্তে বলে উঠলে মামলাটা আর একবার যদি বুঝে নেন নরহরি বাধা দিয়ে পড়লে বোঝবার কিছুই নেই এতে বোঝাবো কাকে যে নিজে বুঝব হাকিমরা কি বোঝে মাথা মুন্ডু সব লবডঙ্গা কিছু ভেবো না তুমি ভরচাচ সব ঠিক হয়ে যাবে চান করে কালীবাড়িতে দুটো ঢিপ করে হোটেল থেকে খেয়ে দিয়ে চলে যাও এক ডাকে যেন হাজির পাই তোমাদের এগারোটা বাজতেই ঘন্টা পড়ল কোটে খেয়ে উঠে ছিল ঘন্টা শুনতেই নরহরির সমস্ত শরীর একটা রেলগাড়ি হয়ে উঠলো কাপড়ে তাড়াতাড়ি হাত মুছে মালকোচা মেরে তার ওপর দিয়ে নিজের প্যান্ট দিল চাপিয়ে গলাবন্ধ কালো কোটটাতে কোনো রকমে গলিয়ে নিল হাত দুটো জুতোর ফিতে বাঁধার সময় হল না গোটা ছয়েক পান মুখে পুড়ে দিয়ে সবুজ গাউনের পুটুলিটা বগলে করে উদ্ধশ্বাসে ছুট দিল হাকি মেজলাসে চাবরাশি গলা ফাটিয়ে চেঁচাচ্ছে অপরপক্ষ প্রস্তুত কিন্তু না আছে ভরচাচ না আছে সাক্ষীরা পেশকার বললে মুহুরি হাজিরা ফাইল করে তাদের খুঁজতে গেছে তাও প্রায় দশ মিনিট হয়ে গেল নরহরি আদালতকে সম্বোধন করে বললে আমাকে আর পাঁচ মিনিট সময় দিন হুজুর আমি একবার নিজে খুঁজে দেখি এখানে নিশ্চয়ই কোথাও আছে ঘড়ির দিকে তাকিয়ে হাকিম বললে পাঁচ মিনিট নরহরি ছুটল বার লাইব্রেরির দিকে দেশে যেতে হল না ওই ভট্টাচদের ভিড় রাস্তার ধারে একটা কাটা কাপড়ের দোকানের পাশে জটলা করছে কি করছো তোমরা নরহরে ঝাঁজিয়ে উঠল ওদিকে মামলা যে গেল খারিজ হয়ে বিরক্ত হয়ে ভরচাজ বললে দুর্লভে জামা আর কিছুতেই পছন্দ হচ্ছে না কি করে হবে গায়ে আট হলেও নিতে হবে নাকি দুর্লভ ঘাড় মোটা করে বললে ছিটি পছন্দ হয় না তাই সব ঝিনুকের বোতামোলা আমি চাই ডবল ঘরের বুক অনেক বেছে তবে এটা পাওয়া গেল নে নে চমৎকার হয়েছে চলে আয় নরহরি তারা দিলে বাহ সুতোবাধা এক হাড়ের বা কাঁচের বোতাম কিনে নিতে হবে না হা করা জামা পরে সাক্ষী দেব নাকি দুর্লভ ঘাটটা আরও ছোট করল আমার এখানে আছে পাশে একটা মাটিতে বিছানো মনিহারি দোকান থেকে কে বলে উঠল এই যে এই জিনিস নকল হিরের বা দুর্লভ হাঁপিয়ে উঠল যখন দেখল ওটা রোদ লেগে ঝিলিক দিয়ে উঠেছে ওইটাই চাই সুতো দিয়ে বেঁধে দাও লম্বা করে দাম কত ভরচার জিজ্ঞেস করলে সাড়ে চার আনা দশ পয়সা পাবে দিয়ে দাও নাওয়া দরাদরি করো না পান মুখে নরহরি একটা ঢোক গিলল এদিকে দু পয়সা বাঁচাতে গিয়ে ওদিকে তোমার ছশো টাকার মামলাটি কুপকাত হয়ে যাক এই না হলে কি পুরুতের বুদ্ধি চুলকেটে টিকি রাখা অগত্যা সাড়ে চার আনা পয়সায় ভরচাজ ফেলে দিল কিন্তু আরও বিপদ আছে দুপা এগোতেই আর একজনের দোকানে দড়িতে টাঙানো রং বেরঙের পাতলা চাদর ঝুলছে সব ইতালি থেকে আমদানি সিল্ক ফিনিশ দুর্লভ বললে আরে একখানা কথা রাখো ঠাকুর নরহরি চমকে উঠল এই গরমে তোর গায়ের কাপড় দিয়ে কী হবে রে হতভাগা এই গরমে তোমাদের গাউন হতে পারে আর আমাদের একখানা উড়ুনি হলেই চোখ টাটাই দুর্লভ ফোরন দিলে মুহুরি আদ্যনাথ ছুটতে ছুটতে হাজির ব্যাটাদের আমি গরু খোঁজা খুঁজছি ওদিকে সাত মিনিট হয়ে গেছে খারিজ করবার জন্য হাকি আছে কলম উচিয়ে বসে নে চলে এসো শিগগির বলে সে দুর্লভের হাত ধরে প্রায় হিরহির করে টেনে নিয়ে চলল লণ্ঠন টেপাবাতি আর ছাতা কিছুই হল না দুর্লভ গাঁয় গুঁই করতে লাগল ওদিকে যে জরিমানা হয়ে যাবে সে খেয়াল আছে আদ্যনাথ গোপ ফুলিয়ে হুঙ্কার দিয়ে উঠল টিপসই করে হাজিরা দিয়েছিস অথচ আদালতের ডাকে সাড়া দিচ্ছিস না মারা যাবি দুর্লভ দুর্লভের চেতনা হল ভরচাচের দিকে ফিরে তাকিয়ে বললে চলো ঠাকুর চলো ওসব পরে হবে খুন পুরোদ মানুষ তোমাকে আমি বিশ্বাস করি ভয় নেই আমি কিছু ভুল করব না পূবে বেটকিমারির খাল পশ্চিমে মাদার মন্ডল উত্তরে বিষ্টু গোলদার আর দক্ষিণে সাবেতালী কেমন ঠিক তো ভরচাচ আশা অতিরিক্ত উৎফুল্ল হয়ে উঠল তুই সাক্ষীটা আগে দিয়াই মামলাটা আগে জিতি সব দেব যা তুই চাস যা তোর দরকার আবার সেই সুর করে ডাক উঠল চাপডাসির বাদী ষষ্ঠীচরণ ভরচাচ বিবাদী উমেশ বালা সাক্ষী সাবুদ নিয়ে নরহরি আদালতের মধ্যে হুড়মুড় করে ঢুকে পড়ল হোটেল থেকে খেয়ে আসতে ওদের দেরি হচ্ছিল বাইকে করে মুহুরিকে পাঠিয়ে তবে ডেকে এনেছি এই কথাগুলি বলতে বলতে নরহরি দুই হাত দুই দিকে ছড়িয়ে গাউনটা আদালতের সম্মুখে পড়ে নিলে ছটা পানের ছোঁয়ানি তখনও মুখের মধ্যে তাড়াতাড়ি তার চর্বণ পর্বটা সমাধা করতে করতে বললে নাও উঠো উঠো ষষ্ঠী হাকিম বললে আপনি ব্যস্ত হবেন না পান টাগ খেয়ে নিন নরহরি লজ্জিত হলো। কিন্তু উপস্থিত বুদ্ধিতে তার যশ আছে মুখের চর্বিতা বশেষটুকু জিভের এক ঠেলায় দক্ষিণ কোণের মাড়ির ওপরে চালান দিয়ে ডান হাতের উল্টো পিঠে বোঝানো ঠোঁট দুটো বারকতক রোগরে যেন কিছুই হয়নি এমন ভাব দেখিয়ে নরহরি ভরচাজকে কাঠগড়ায় তুলে দিল বললে নাম বলো যথারীতি শুরু হয়ে গেল মামলা অপরপক্ষে কৈলাসবাবু সিনিয়র উকিল অগাধ জলের মাঝ ভাব দেখান যেন চুনোপুটি নরহরি একটা প্রশ্ন জিজ্ঞেস করছে আর অমনি তিনি উঠে দাঁড়িয়ে বলছেন আই অবজেক্ট স্যার এমনই যখন চিপের পর জেরা চলছে কে আর একজন উকিল দাঁড়িয়ে পড়েছে কোনের দিকে পার্শ্ববর্তীকে বললে এই তোর গাউনটা দিয়ে দেখি একটা জরুরি পেস সেরে নিই আমাকে একবার এক্ষণে সার্টিফিকেট অফিসে যেতে হবে বলে তাড়াতাড়ি গাউনটা গায়ে চড়িয়ে নিয়ে বারকতক পায় তারা কষে বললে স্যার এক মিনিট আদালত নির্মম গলায় বললে আড়াইটেই। ষষ্ঠীর পালা নির্বিঘ্নে শেষ হয়ে গেল এমন কি দুর্লভের চিপ পর্যন্ত ভরচাজ পর্যন্ত অবাক সব একে ধারে অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে জমির কোন ধারে পাতো দেওয়া হয়েছিল তাতেও সে ভুল করল না দ্যাটস অল নরহরি বললে চশমার ফাঁকে বক্র কটাক্ষ নিক্ষেপ করতে করতে কৈলাসবাবু উঠলেন গলা খাগরে বললেন দুর্লভবাবু আপনি তো গায়ের একজন মাতব্বর প্রথমটা দুর্লভ স্তব্ধ হয়ে গেল ঠিক তাকেই জিজ্ঞেস করা হচ্ছে কিনা সে ঠিক দিশে পেল না কৈলাসবাবু বললেন হ্যাঁ আপনাকেই বলছি এমন পুলিশ সাহেবের মতো জামা গায়ের একজন বিশিষ্ট মাতব্বর না হয়ে আপনি পারেন না দুর্লভ গোলে একেবারে জল হয়ে গেল তার আপনার লোকেরা তাকে চিরকাল হেনস্থা করেছে সে যে কত বড় একটা মানুষ এ কথা কেউ কোনো দিন তাকে বুঝতেই দেয়নি আজ যেন মুহূর্তে তার চোখের সমুখ থেকে কালো একটা পর্দা উঠে গেল গাঁয়ের প্রেসিডেন্টের চেয়েও সে মানি লোক শহরের সবচেয়ে সেরা উকিল কৈলাসবাবু তাকে আপনি বলে ডেকেছে এক কথায় চিনে নিয়েছে সে মাতব্বর রাম শ্যাম যদু মধু নয় লজ্জিত বিনয়ে দুর্লভ বললে তা গায়েন লোকে বলে থাকে বটে বলতেই হবে কৈলাসবাবু ফের প্রশ্ন করলেন মাতব্বরি বড়ি করতে তো আপনাকে এখানে সেখানে বেরোতে হয় কোনো বাড়ি শ্রাদ্ধ কোনো শরীকের সম্পত্তি বাটোয়ারা করে দেওয়া কোনো জমির আল ভাঙায় ঝগড়া মেটানো এমনই লেগেই আছে তো আপনার কাজ গায়ের মাতব্বর বিঘটিত কিছু একটা ঘটলেই আপনার ডাক পড়ে মাসের মধ্যে উনতিরিশ দিন দুর্লভ উৎফুল্ল হয়ে বলে উঠল এক মুহূর্ত নিশ্চিন্তি নেই মা মাতব্বর হওয়ার দোষী এই সাক্ষী পর্যন্ত দিতে হয় হয়ই তো দলিলপত্র কিছু একটা হলেই দুর্লভের ডাক পড়ে গায়ে আদালতের চাবরাসে গেলেই সববার আগে আমাকে ডাকে জারি দেখতে তাহলে চাষ আবাদ করতে পারেন না সময় কোথায় আমি করবো কেন শীতল করে ভাগে সে তো আপনার ঝিলখালির জমি মালিক নন্দীবাবুরা খতিয়ানে বরকা দখল শীতল মণ্ডল ওই তো আমার জমি শীতল চাষ করে তা তো ঠিকই নিজের হাতে লাঙল ঠেলা আপনাকে মানাবে কেন আসছে বছরে বোর্ডের প্রেসিডেন্ট হবার কথা কত চৌকিদার দফাদার খাটবে আপনার নিচে কি ঠিক বলছে কিনা সম্মিত লজ্জার ভান করে দুর্লভ বললে তেমনি তো শুনছি কানা ঘুষ আর ওই তো আপনার একমাত্র জমা একমাত্র মায় সে সাড়ে ন টাকা খাজনা আর আপনার ভিটে বাড়িও তো সেই জমার সামিল সামিল আচ্ছা এখন বলুন তো নালিশি জমি থেকে আপনার বাড়ি কত দূর নালিশি জমি দুর্লভের মনের কোণে এতক্ষণে বিদ্যুৎ খেলে গেল বললে নালিশি জমির চৌহদ্দি আমি বলে দিতে পারি এত বড় মাতব্বর তা পারবেন বই কিন্তু ও আমি চাই না কৈলাসবাবু চশমার তলা দিয়ে চোখ বাড়িয়ে জিজ্ঞেস করলেন আমার প্রশ্ন হচ্ছে নালিশি জমির থেকে আপনার ঝিলখালির বাড়ি কতদূর ক রশি রশি আমি বুঝি না আচ্ছা ক মাইল লেখাপড়া জানি না বাবু মাইল কব কি করে আচ্ছা কৈলাসবাবু প্রশ্নটাকে আরেকটু ঘুরিয়ে দিলেন ঘণ্টা বোঝন্ত দণ্ড তা বুঝি বেশ তবে বলুন দেখি আপনার বাড়ি থেকে নালিশি জমি যেতে কতক্ষণ লাগে ক ঘন্টা কতক্ষণ দুর্লভ মনে মনে কি হিসেব করল বললে আচ্ছা যাবো কিসে তরে না নৌকই ধরুন নৌকই আচ্ছা গনে না বেগনে ধরুন বেগনে উজানে না পিঠামে ধরুন পিঠামে দিবসে না রজনীতে ধরুন রজনীতে দুর্লভ মরিয়া হয়ে বলে উঠল ও আমি কেন আমার ঠাকুর দাইলেও বলতে পারবে না তাহলে আপনি বলতে পারেন না জমি সোনাউল্য করতো কি তার চাচা করতো করত জমিতে পমছিয়ে দিতে পারলেন না তা বলবো কি করে কে করে করজোর করে দুর্লভ বললে এই ধর্মঘরে আছি একটি কথাও মিথ্যে বলবো না হুজুর কৈলাসবাবু বললেন নামো আদালত বললে পরের সাক্ষী নরহরি আদ্যনাথকে জিজ্ঞেস করলে ষষ্ঠী কোথায় দেখো আর কাকে সে সাক্ষী দেবে চারদিকে চেয়ে ভরচার্জকে কোথাও দেখতে না পেয়ে আদ্যনাথ বাইরে বেরিয়ে গেল ভেন্ডাররা যেখানে সেই তার বারান্দার কাছে ভট্টার্যের সঙ্গে তার দেখা গায়ে তার একখানা রঙিন চাদর আদ্যনাথ ধমকে উঠল গেছিলে কোথায় চাদর কিনতে নগদ পাঁচ শিখে দাম নিল ভরচার্যের চোখে তখন প্রায় জল দাঁড়িয়ে গেছে ও দিয়ে কি হবে আদ্যনাথ মুখ খিচল দুর্লভে চোখের সামনে গায়ে দিয়ে থাকব। ও দেখবে ওর চাদর কেনা হয়ে গেছে চাদর দেখলেই ও ধাতে আসবে আর দুর্লভ এখন আর কাকে সাক্ষী দেবে তার নাম কও কেন দুর্লভ নেমে গেছে হা অদৃষ্ট ভরচাচ উদ্ভ্রান্তের মতো আদালতে ছুটে এলো এসে দেখলো তা রাস্তায় দেরি দেখে নরহরি হাজিরায় লিখে দিয়েছে আর সাক্ষী দেবে না এবং অপর পক্ষের উমেশ গিয়ে দাঁড়িয়েছে কাঠগড়ায় অস্ফুট কণ্ঠে ভরচাস নরহরির কাছে কেঁদে পড়ল কি হবে বাবু নরহরি বললে ভয় কি মামলা এখানে না পাওয়া আপিল আছে সেখানে সাক্ষী খাটবে না সব আইনের কুস্তি নাও আরও গোটা দুই টাকা বার করো জেরাই সব ফাঁসিয়ে এক্ষুনি গুন বেগুন বেরিয়ে যাবে বাছাধনের আরও দুটো টাকা যায় নইলে এমন উইক কেশ আমি জেতাতে পারবো না ভরচাস তার পেট কাপড়ের ভিতর থেকে শেষ দুটো টাকা বের করে দিল আপনারা শুনছিলেন অচিন্ত কুমার সেনগুপ্তের লেখা সাক্ষী গল্পপাঠ ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন